প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাসের প্রথম অধ্যায় বা প্রথম ইনিংস শেষ হয়েছে। শনিবার রাজনৈতিক সংলাপের মাধ্যমে শুরু হলো দ্বিতীয় ইনিংস। শনিবার পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অধ্যাপক ইউনূস একথা বলেন। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাস শেষ। আজকের বৈঠকের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় ধাপে প্রবেশ করলাম। সুশৃঙ্খল দেশ গড়তে চাই। স্বৈরাচারী সরকার যে কাঠামো করেছিল তা থেকে বের হয়ে আসতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আইন করা হয় মেনে চলা কিংবা উপভোগ করার জন্য, কিন্তু আইনকে তামাশায় পরিণত করেছিল বিগত সরকার। তিনি বলেন, সংস্কার যাতে এমনভাবে হয় ভবিষ্যতে এটা গ্রহণযোগ্য হয়। সংস্কার কমিশনের রিপোর্টগুলোতে বেশ কিছু সুপারিশ করা হয়েছে, তার যে অংশটুকু আমরা যত তাড়াতাড়ি গ্রহণ করব ততটা এগিয়ে যাব। সে কারণেই আজ থেকে আলোচনা শুরু। প্রধান উপদেষ্টা বলেন, সুন্দর রাষ্ট্র গড়ার লক্ষ্যই আজকের ডায়ালগ। কারো উপর কিছু চাপিয়ে দেওয়ার কিছু নেই, গুরুত্ব বুঝতে হবে, এটা একটা সুযোগ, সুযোগ কাজে লাগাতে ঐক্যমতে পৌঁছতে হবে। আমরা সুপারিশগুলো নিয়ে এসেছি কেবল সেগুলোর ব্যাখ্যা আপনাদের জানাতে। সমাজের কাঠামো কি হবে, কিভাবে হবে তা আপনাদেরই ঠিক করতে হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।